আগে পড়ি। গণবিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য পদাধিকার বলে গণবিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সভাপতি হইবেন। অনার্স শিক্ষার্থী এবং মাস্টার্সের ক্ষেত্রে কেবলমাত্র প্রথম সেমিস্টারে শিক্ষার্থীগণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করিতে পারিবেন। অনিয়মিত শিক্ষার্থী, ডিটেইন বা পুনর্ভর্তি এবং অনার্স পাশের পর এক বছরের দুই সেমিস্টারের বেশি দেরিতে বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স অথবা অন্য কোনো শ্রেণীতে অনার্স সহ ভর্তিকৃত শিক্ষার্থীগণ নির্বাচনের প্রার্থিতা অযোগ্য হইবেন। উল্লেখিত পদগুলো প্রতি দুই বছর অন্তর নির্বাচিত হইবে। দলীয় রাজনীতির সাথে পরোক্ষভাবে জড়িত ছাত্র গণবিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাহী কমিটির যে কোনো পদে নির্বাচনের অযোগ্য হইবেন। সহসভাপতি এবং সম্পাদকীয় পদসমূহ নির্বাচনে অংশগ্রহণকারীদের অবশ্যই ক্লাসে ন্যূনতম সত্তর শতাংশ উপস্থিত থাকিতে হইবে। বিশ্ববিদ্যালয়ের সকল পাওনা পরিশোধ থাকিতে হইবে। কেন্দ্রীয় সেমিস্টার ফাইনাল পরীক্ষার সকল কোর্সের পরীক্ষায় নিয়মিত অংশগ্রহণ থাকিতে হইবে। একই ব্যক্তি একাধিক পদে নির্বাচনে প্রার্থী হতে হইতে পারিবেন না। উপরোক্ত পদসমূহ প্রার্থীর যোগ্যতা নির্বাচনী পরিষদের সকল সদস্য হওয়ার যোগ্যতার অনুরূপ হইবে। এটা সংশোধিতটা এখন আমি করি। গণবিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদাধিকার বলে গণবিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সভাপতি হইবেন। চার বছর মেয়াদী স্নাতক কোর্সের দ্বিতীয় থেকে ষষ্ঠ সেমিস্টারে অধ্যয়নরত শিক্ষার্থী ও পাঁচ বছর মেয়াদী স্নাতক কোর্সের দ্বিতীয় থেকে অষ্টম সেমিস্টারে অধ্যয়নরত শিক্ষার্থী এবং স্নাতকোত্তর ক্ষেত্রে কেবলমাত্র প্রথম সেমিস্টারের শিক্ষার্থীগণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করিতে পারিবেন। অনিয়মিত শিক্ষার্থী, ডিটেইন অথবা পুনর্ভর্তি এবং স্নাতক পাশের পর এক বছর দুই সেমিস্টারের বেশি দেরিতে বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর অথবা অন্য যে কোনো শ্রেণীতে স্নাতক সহ ভর্তিকৃত শিক্ষার্থীগণ নির্বাচনে প্রার্থী প্রার্থিতা অযোগ্য হইবেন। উল্লেখিত পদগুলো প্রতি দুই বছর অন্তর নির্বাচিত হইবে। দলীয় রাজনীতির সাথে প্রত্যক্ষভাবে জড়িত শিক্ষার্থী গণ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাহী কমিটির যে কোনো পদে নির্বাচনের অযোগ্য হইবেন। সহসভাপতি, সম্পাদক এবং সদস্যগণ ছাত্র সংসদের কার্যনির্বাহী পরিষদের সকল পদে নির্বাচনের অংশগ্রহণকারীদের অবশ্যই ক্লাসে ন্যূনতম সত্তর শতাংশ উপস্থিত থাকিতে হইবে। প্রথম সেমিস্টারে অধ্যয়নরত শিক্ষার্থীদের চলতি সেমিস্টারে এবং অন্যদের অব অব্যবহিত অতীত বা পুনতন এক একটি সেমিস্টার উপস্থিতি বিশ্ববিদ্যালয়ের সকল পাওনা পরিশোধ থাকিতে হইবে।
আচ্ছা, তারপর উপদেষ্টা পরিষদ অনুমোদন করাইতে হইবে। এটা জাস্ট একটু ভাষাগত চেঞ্জ। আচ্ছা, দশ নম্বরে দশ নম্বরে আমি যেটা গণবিশ্ববিদ্যালয়ে যে আমাদের কেন্দ্রীয় সংসদের বিভিন্ন পদ আছে, সেই পদের ওখানে আগে আমি একটু বলছিলাম যে সেখানে আমাদের অনুষদ প্রতিনিধি, এর আগে বিগত নির্বাচনের সময় আমাদের তিনটা অনুষদ ছিল, সেখানে আগে প্রতি অনুষদে তিনজন করে প্রতিনিধির একটা কোটা ছিল। সেটা আমরা এবার যেহেতু আমাদের অনুষদ পাঁচটা হয়ে গেছে, সেটা আমি যেটা চেঞ্জ আছে সেটা শুধু করি। দশ নম্বর, গণবিশ্ববিদ্যালয়ে বর্তমান পরিচালিত বিভাগসমূহের শিক্ষার্থীদের মধ্য হইতে অনুষদ ভিত্তিক নির্বাচনের মাধ্যমে সর্বমোট দশজন প্রতিনিধি অথবা সদস্য নির্বাচিত হইবেন। শিক্ষার্থীর অনুপাতে অনুষদ ভিত্তিক প্রতিনিধির সংখ্যা নির্ধারণ করা হইবে। শিক্ষা।